বৃষ্টিতে বেহাল দশা, বৃষ্টির পানি ভিতরে ঢুকে ওদের অবস্থা পুরাই খারাপ। সকাল সকাল ঘুম থেকে উঠে পরিষ্কার করে নতুন করে খড় দিয়ে দিয়েছি ওদের জন্য। প্রচন্ড বৃষ্টি হইতেছে নোয়াখালীতে, কারেন্টও নাই। বৃষ্টি নিয়ে খামারিদের অনেক সমস্যা, বৃষ্টির পানি বাতাসের কারণে ভিতরে ঢুকে। আল্লাহ জানে কবে এই বৃষ্টি থামে। অনেক সমস্যা আছে এই বৃষ্টি নিয়ে। এদিকে বাচ্চাগুলো দেখুন কি করতেছে বৃষ্টির কারণে। এগুলো 1 মাস 10-15 দিন বয়স আছে, টাইগার মুরগি।